মেসিকে এমন গোল আগে কখনো করতে দেখিনি। মেসির এই গোলটি ইতিহাসের সেরা। মেসিকে প্রশংসায় ভাসিয়ে সংবাদ সম্মেলনে একই বললেন ক্রিস্টিয়ানো রোনালদো। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। স্পোর্টিং কেচির মুখোমুখি হওয়ার আগে 5 ম্যাচ ধরে জয় পাচ্ছিল না ইন্টার মিয়ামি। এর মধ্যে 3 ম্যাচে হেরে বসেছে তারা। সর্বশেষ ম্যাচ হেরেছিল মন্টির বিপক্ষে। সেই মিয়ামি লিওনেল মেসির গোলে জয় ফিরল। রোববার 14 এপ্রিল মেজর লিগ সকারে স্পোর্টিংকে 3-2 গোলে হারিয়েছে মিয়ামি। ডেভিড বেকহ্যামের দলের হয়ে গোল করেছেন দিয়াগো গোমেজ, মেসি ও লুইস সুয়ারেজ। অ্যারহেড স্টেডিয়ামে 6 মিনিটের মাথায় পিছিয়ে পড়ে ইন্টার মিয়ামি। এ সময় এরিক থমি গোল করে স্পোর্টিংকে এগিয়ে দেন। 18 মিনিটে মেসির অ্যাসিস্ট থেকে দিয়াগোর গোলে সমতায় ফিরে মিয়ামি। ম্যাচের 51তম মিনিটে সেই বিখ্যাত গোলটি করেন লিওনেল মেসি। দলের হয়ে সেটি দ্বিতীয় গোল ছিল। তাকে গোল করতে সহায়তা করেন ডেভিড রুইজ। ডেভিড রুইজের থেকে পাস পেয়ে বলটি ডি বক্সের বাইরে থেকে জোরালো একটি শটে গোল করেন মেসি, যেই গোলটির প্রশংসায় মেতেছেন ক্রিস্টিয়ানো রোনালদো স্বয়ং নিজেই। তিনি বলেন, মেসিকে এমন গোল আগে কখনো করতে দেখিনি, সে ইতিহাসের সেরা গোলটি করেছে। যদিও সেটি একটি খুব একটি শক্তিশালী ক্লাবের বিপক্ষে নয়, তবে মেসির গোলটি সত্যি ইতিহাসের সেরা। ম্যাচের শেষ সময় গোল করেন সুয়ারেজ এবং পূর্ণ 3 পয়েন্ট এনে দেয় মিয়ামিকে। এ জয়ের ফলে ইস্টার্ন কনফারেন্সের লিগে 9 ম্যাচে 15 পয়েন্ট নিয়ে লিগের শীর্ষে আছে মিয়ামি। ওয়েস্টার্ন কনফারেন্সের লিগে 10 পয়েন্ট নিয়ে টেবিলের 8 নম্বর আছে স্পোর্টিং। সম্মানিত ভিউয়ার্স, রোনালদোর কথাগুলো নিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী নিউজের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।